দস্যুটা মানে আপনার কাছে যদি কোনো প্রুফ থাকে।
না, দস্যু মানে ওইটা প্রুফ বলতে ওইটাই যে জোর করে।
রাস্তা রাস্তা আর ভূমিদস্যু জোর করে জমি নিয়ে, আমরা জানি যে ভূমিদস্যু বলতে এটাই বোঝায় যে অন্যের জমি নিজের নামে বা নিজের দখলে নেওয়াকে ভূমিদস্যু বলে, কিন্তু রাস্তার জন্য ভূমিদস্যু এটা এটা কেমনে?
না না না, রাস্তা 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 বলতে কি বুঝান আমি? হ্যাঁ, এটা নিজের নামে না, খালি তো আমার একার না তো, এরকম অনেকেরই সে করেছে, সেই বিধায় আমি তাকে বললাম।
জি,
এইটা তো এলাকার জনস্বার্থ।
আর না না, শুধু রাস্তার জন্যই নয়, রাস্তা রাস্তার জন্য সে না না
মানে রাস্তার জন্য কি একজন ভূমিদস্যু হতে পারে? আমি সেই প্রুফ আমি সেই প্রুফটাই জানতে চাচ্ছি যে আসলে ভূমিদস্যু লাগাইলেন তার নামের সাথে, কিন্তু সে কি এমন কোনটা করেছে যার কারণে আপনি ভূমিদস্যু নামধারী, মানে একদম নির্দিষ্ট কোট করে বললেন।
জি, সে সে এই জন্যে আমি বলতে চাচ্ছি যে এর আগে আমার আত্মীয়, আমার বোনের, একে আমার মেয়ের জায়গা, মেয়ের শ্বশুর বাড়ির পিছনে তার জায়গা আছে, সে জমি কিনেছে, সেই জমির এখন সেই তার এই রেলে ওঠার জন্যে, রাস্তায় ওঠার জন্যে সে তার ঘর ভাঙার ইয়ের গত কয়েক বছর আগে সে ঘর ভাঙতে যায়, আমরা সেটা প্রতিহত করি। এই জন্যে এরকম এইরকমই সেই সে প্রায় এই যেখানেই এটা করছে
কিন্তু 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 আঙ্কেল আমি বলি আসলে সেটা তো ভূমিদস্যু হয় না, জোর জবর দখল বা উচ্ছেদ। কিন্তু ভূমিদস্যু হচ্ছে একটা জিনিস যে অন্যের জমি নিজের নামে জাল দলিল করে নিজের নামে করাকে ভূমিদস্যু বলে।
হ্যাঁ, ওইটাই আমি আমি ওই আমার ব্যাখ্যাটা ওইটাই যে আমার যে যেহেতু সে জোরপূর্বকভাবে অন্যায়ভাবে সে নিচ্ছে, তখন আমি যেহেতু আমার
আপনি বলতে পারেন যে আপনার বাড়ি বা আপনার নির্মাণাধীন ঘরের উপরে সে হামলা ভাঙচুর চালিয়েছে, কিন্তু ভূমিদস্যু এটা কেমন হয়ে গেল না আপনি একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে?
না না আমি এই জন্যই বলতে চাচ্ছি যে সে আমার লিগেল, আমি তো কোনো ইলিগেল না, আমার সমস্ত ডকুমেন্টস রয়েছে আমার, আমি সেই ওই জমির যখন খাজনাপত্র দিয়েছি সব কিছু আপ টু ডেট, তখন সে জমি কি করে জোর করে সে ভাঙচুর করতে পারে?
কিন্তু সে তো একা একা করেনি, এলাকাবাসী এলাকার স্বার্থে।
না, এলাকাবাসী বলতে ভুল হবে, তার ছেলে হচ্ছে লিড দিয়েছে, আমার তার ভিডিও ফুটেজ হয়তো আপনারা পেয়েছেন
কিন্তু মানে আঙ্কেল আমার প্রশ্নটা হয়তো ক্লিয়ার হলো না, যে আমি আমি জানতে চাইছি যে আসলে ভূমিদস্যু এটার ব্যাখ্যা, এবং সে আমি জানি যে ভূমিদস্যু মানে সে নিজের দখলে নিজের নামে দলিল করে নেবে, সেটাই হচ্ছে ভূমিদস্যু হয়।
না। ওই প্রথমে যখন রাস্তা করতে যাবে, রাস্তা আপনি তো হয়তো বা খালি ওই প্ল্যাটফর্মটাই দেখেছেন, আমার ঘরটাই দেখেছেন, পিছনে তো দেখেন নাই হয়তো বা, যেখানে বালি ফেলেছে পুকুরের ভিতরে, হ্যাঁ পুকুরের ভিতরে বালি ফেলার অর্থটা কি?
দেখছি গর্ত গর্ত, হ্যাঁ, ওটা কি আপনার নিজের জায়গা?
রাস্তা করতে।
ওটা আমার পিছনে আমার নিজের জায়গা আর রেলের জায়গা, রেল রেল
কিন্তু সে সে তো নিজের নামে নিচ্ছে না।
ওইখানে জায়গাটা ঘুরতে পারলেই তো সে দখলে যাবে।
যখন রাস্তা করতে যায়
যেমন আজকে যখন যেমন আজকে আমার জায়গা সে জোর করে দখলে ভেঙে দিল, আমার ঘর ভেঙে দিল।
আঙ্কেল, যখন রাস্তা করতে যায় তখন আপনার সঙ্গে কোনো আলোচনা পরামর্শ করছে কিনা তারা?
না, আমার সঙ্গে কোনো আলোচনা হয়নি, না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
কিন্তু তারা তো বলছে আপনার সঙ্গে সম্পূর্ণ আলোচনা করছে।
তো এই বিষয়ে কি আপনি কোনো আইনের আশ্রয় নেবেন বা মামলা অভিযোগ?
অবশ্যই আমি আইনের আশ্রয় নেব, আমি মামলা করব, কারণ যেহেতু আমার ই আছে, ডকুমেন্টস আছে, আমি আইনের আশ্রয় নেব। কারণ আমি একজন
ওকে, ঠিক আছে।
এক মিনিট।
আইনের এক সময় মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলাম, আইনকে শ্রদ্ধা করি বিধায় আজকে আমি তার ভাঙাচোরার পিছনে আমি বাধা দেইনি। তার ইচ্ছা মতো সে কাজ করেছে, তাণ্ডব করে হই হুল্লা করে মানে ফুর্তি করে ভাঙাচোরা করেছে। তার ভিডিও ফুটেজ হয়তো বা আপনারা পেয়ে থাকবেন। রফিকুল আলম, বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধকালীন খোকসা থানা গেরিলা কমান্ডার।
আচ্ছা, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ যে ওখানে জনগণের স্বার্থে রাস্তা তৈরি হচ্ছে, সেই রাস্তার কাজে বাধা দেওয়ার জন্য রাস্তার মাঝখানে সরকারি জায়গার উপরে আপনি ঘর তুলছেন এবং স্থানীয় এলাকাবাসী সেই ঘরটা উচ্ছেদ করছেন, কিন্তু আপনি ব্যক্তি স্বার্থে রাজনৈতিক প্রতিহিংসায় কাজল চেয়ারম্যানের বিরুদ্ধে দোষারোপ করছেন যে সে ভাঙছে ঘর তার নেতৃত্বে। এই বিষয়টা যদি বলতেন।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এই জায়গাটা হচ্ছে আজ থেকে প্রায় দীর্ঘ তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগ থেকে আমি এইটা রেল কোম্পানির থেকে ইজারা নেই।
ইজারার নাম কি?
ইজারা হচ্ছে ওই আপনার বন্দোবস্ত না, কৃষি, কৃষি নেই, কৃষি নিয়ে ভোগ দখল করতে থাকি।
বাণিজ্যিক, বাণিজ্যিক না কৃষি?
পিছনে আমার জায়গা, ব্যক্তিগত দলিলের সম্পত্তি। এমতো অবস্থায় হঠাৎ করে আমাদের এখানকার নামধারী বিএনপি এবং আমি জানতে পারছি, আমি জানি না, যতটুকু জেনেছি সেটা হচ্ছে কাজল প্রাক্তন সাধারণ সম্পাদক, উনি আমার ওই জায়গার উপর দিয়ে রাস্তা করতে চায় ব্যক্তি স্বার্থে। সেই সঙ্গে উল্লেখ করতে চাই, সে একজন নামধারী ভূমিদস্যু, নামধারী ভূমিদস্যু। অত্র এলাকার অনেকেই ভালোভাবে জানে, ভুক্তভোগী তারা। এমতো অবস্থায় আমি যখন জানতে পারলাম যে সেই ওই জায়গা আমার রাস্তাটা তার মুখ্যপাত্র মাত্র, সে আমার ওই জায়গাটা দখল করতে চায়, এমতো অবস্থায় তখন আমি অফিসে যোগাযোগ করি। যেহেতু আমার নামে কৃষি লোন লিজ নেওয়া আছে, আমি প্রথম প্রথমত ওখানে ঘর তুলে তারপরে ওটাকে বাণিজ্যিক করতে হয়, কারণ আমি তো আগেই বাণিজ্যিক করে তো আমি ভাড়া টানতে পারবো না, কারণ এটা একদম খালি পড়েছিল। আমি ওই আম গাছ, চারা আম গাছ লাগিয়ে ওখানে দখলে ছিল আমার। এমত অবস্থায় যখন জানতে পারলাম যে সে রাস্তা করবে জনস্বার্থে, জনস্বার্থ বলতে ওই একই যে সে তার আসল উদ্দেশ্যটা হচ্ছে সে আমার ওই জায়গা দখল করা। আমি তখন ওখানে নিরানব্বই ফিট বাই বারো ফিট জায়গা বন্দোবস্ত নেই বাণিজ্যিক হিসাবে। সেখানে আমি তখন ঘর তুলি। ঘর তুলে আমি এখন কমপ্লিট হয় নাই, তখন সে এসে আমাকে বলে যে এমনি ঘর করতে পারবো না, ঘর তোলা হয়ে গেছে অলরেডি। আর ওই নিচের ফাউন্ডেশন আমি দিচ্ছি, উপরে টিন, পাশে সিমেন্টের খুঁটি।
আচ্ছা, আমি যদি আপনাকে একটু থামাই যে আপনি কৃষি লিজ নিলেন, কৃষি লিজ নিয়ে আপনি বাণিজ্যিক করার আগে কেন বাণিজ্যিকভাবে ওখানে প্রতিষ্ঠান করার চেষ্টা করলেন?
হ্যাঁ, না, আমি বাণিজ্যিকভাবে প্রতিষ্ঠান করার চেষ্টা করি নাই, ওটা ডাইভার্সন করে, কারণ কৃষি এক জিনিস আর হচ্ছে বাণিজ্যিক আরেক জিনিস।
বাণিজ্যিক হলে সেখানে আপনি প্ল্যাটফর্মে বাণিজ্যিক দেয়, কিন্তু সেটা হচ্ছে আপনার গ্রাম বাংলায় টাপ্পুরের দোকান বলে, সেটা করতে পারবেন, কিন্তু ইট গাঁথতে পারবেন না আপনি।
না, এটা তো ইট আমি, হ্যাঁ, ওটা প্ল্যাটফর্ম নয়, প্ল্যাটফর্মের সাইডে ওটা প্ল্যাটফর্ম আলাদা।
ওটা কিন্তু প্ল্যাটফর্ম, কিন্তু ওখানে কিন্তু ইট গাঁথার অথরিটি নেই।
না, ইট ওটা তো আমি ওয়াল করতেছি না, ওটা জাস্ট নিচের ফ্লোরটা পাকা করার জন্যে সেই অবস্থায় করা হচ্ছিল। ওটা কোনো ইট ইটের কোনো ঘর হচ্ছিল না, ওটা নিচে ফ্লোরটা ইটের করা হচ্ছিল, যাতে ওই ইটা, কেন রেলের পাশে ট্রেন যখন চলে তখন এটা তো জার্কিং হয়, সেই জার্কিংটাকে ঠেকানোর জন্যে নিচের ফ্লোরটা ফাউন্ডেশনটা দেওয়া হয়েছিল। এবং সেটা খুব ছোট আকারে, এটা খুব বড় আকারে না, অল্প ছোট। আমি জানি যে ওখানে ওয়াল করা যাবে না এবং ছাদ করা যাবে না, কিন্তু নিচে ফ্লোর আপনি করতে পারবেন, এটা আমার জেনে নিয়েই আমি এটা করছিলাম। তারপরে
এই এই ঘর তোলার উদ্যোগটা কি আপনি এই রাস্তা করার বিষয়ের উপরে দেয়া দ্রুত করলেন, না অনেক আগে থেকেই আপনার এই সিদ্ধান্ত ছিল?
না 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 না, এ আমার অনেক আগে থেকে। তার কারণ হচ্ছে না, এতদিন আমার তো একটা পরিবেশের প্রয়োজন ছিল, তার কারণ ওখানে ঘর তুললেই তো হবে না, ওটাকে তো আমার খাজনা দিতে হবে।
কিন্তু এতদিন তো করলেন না।
আমি প্রতি বছর খাজনা দিই, দিয়েছি, সেটা হচ্ছে দুই বছরের খাজনা দিয়েছি আমি আটচল্লিশ হাজার সামথিং আমি খাজনা দিয়েছি। এখন আমি যদি সেটা ঘর তুলে যদি আমি ওই ভাড়া না দিতে পারি,
এই ঘর কি ডিসিআর কাটার আগে তোলা না পরে তোলা?
না, ডিসিআর কাটার পরেই তোলা।
আচ্ছা আমির ভাই থামেন। বিষয়টা হলো যে যে অভিযোগটা আমরা রেল স্টেশন থেকে পেলাম যে আপনি তাকে রাজনৈতিকভাবে হে প্রতিপন্ন করার জন্য
জি, প্রথম প্রথম পর্যায়ে সে এইভাবেই করে।
বাণিজ্যিক করেছেন, আসলে কি ওরা সরজমিনে এসে বাণিজ্যিক দিয়েছে না আপনার কথার উপর ভিত্তি করে?
না, ওরা সরজমিনে এসে তদন্ত করেই যেয়ে তারপরে দিয়েছে।
এর মাঝে আপনার একবার কাজ বন্ধ করে দিয়েছিল রেলওয়ে কর্তৃপক্ষ আসে, পরবর্তীতে আপনি আবার কাজ শুরু করলেন, এটা মানে কার অনুমতি নিয়ে?
হুম, না না, কোনো বন্ধ করে নাই, ইয়েও করে নাই।
এর আগে আমরা তো নিজে দেখছি যে কাজ বন্ধ রয়েছে।
না, ওটা আমি নিজে ইচ্ছায় বন্ধ করছিলাম।
তাছাড়া কোনো রেলওয়ে কর্তৃপক্ষ আপনাকে নিষেধ করে নাই?
না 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 না,
কিন্তু তাদের কথা যে আপনি উদ্দেশ্যমূলক এই মানে ঘরটা তুলেছেন যাতে রাস্তাটা না হয়।
না, এটা এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
আর আপনি যে ডিসিআরটা নিছেন, এই ডিসিআরটা কি আপনার ঘর পর্যন্ত যাবে?
হ্যাঁ, এটা এটা ওই নিরানব্বই ফিট।
কিন্তু এলাকাবাসীর অভিযোগ যে আপনার ঘর পর্যন্ত ডিসিআর এর সম্পত্তি যাচ্ছে না,
না, ওটা মিথ্যা কথা।
এটা মিথ্যা কথা।
এলাকাবাসী দাবি করছে যে এই রাস্তাটা আমাদের খুব প্রয়োজন। এই রাস্তা দিয়ে আমরা হাসপাতালে, বাজারঘাট, বিভিন্ন কাজ কাজে কর্মে যেতে পারি না, আমাদের বিভিন্ন সমস্যার মধ্যে পড়ি এরা।
হ্যাঁ, প্রয়োজন প্রয়োজন হ্যাঁ যেতে পারবে, ঠিক আছে, যেতে পারবে, অসুবিধা নাই। রাস্তাটা সোজা রেল ক্রস করলে পারেই একদম ইজি, দক্ষিণ পাশে পাকা রাস্তার সঙ্গে মিশাতে পারে, মিশে যেতে পারে
আচ্ছা, ওর ওর উপরে
কিন্তু রাস্তাটা তো আপনার ওই রেল ক্রস করে রেল পার হওয়া তো এটা যেহেতু
অল্প খরচে।
এর উপরে কানন কাননগুর নাম্বারটা আছে দেখি,
একদম প্ল্যাটফর্মের সাথে, এটা তো একটু সমস্যার মধ্যে হয়ে যায়।
না, কানুনগুলো নাম্বার নাই।
কাননগুর নাম্বার আমার কাছে ছিল।
ওকে।
আপনার এটা তো রেল পারাপার হলে তো এটা তো সমস্যার মধ্যে, কোন সময় ট্রেন আসবে, এটা তো
আচ্ছা ভাই, এই আলিফ আরেকটা
না, এরকম রেল পারাপার তো অনেক জায়গায় আছে, অনেক
এলাকার বাসীর না আছে, কিন্তু একদম
ইয়ে আছে
জায়গায় আছে।
প্ল্যাটফর্মের সাথে তো এভাবে রেল পারাপার হয়ে যাওয়া সম্ভব না।
দেবে না।
না, দেবে দেবে, কেন দেবে না?
তাহলে এই রাস্তাটা হলে কি আপনার আপনার কোনো তো আপত্তি থাকার কথা না।
না, আমার আপত্তি আছে।
এটা যেহেতু রেলওয়ের জায়গা, জনসাধারণের,
না, রেল যখন আমাকে দিয়েছে, রেল যখন অনুমতি যদি দেয় তাহলে আমি ছেড়ে দিতে পারি, তার আগে নয়।
তার মানে রেল অনুমতি না দিলে আপনি রাস্তা করতে দেবেন না।
না, আমি ছাড়বো না।
ওকে।